অবশেষে টনক নড়ল দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের। পানীয় জলের বেআইনি কারবার রুখতে Balurghat এ অভিযান চালালো ক্রেতা সুরক্ষা দপ্তর সহ চারটি বিভাগ। বেআইনি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টগুলোকে কাগজপত্র ঠিক করতে চার মাসের সময় বেঁধে দিলেন সরকারি আধিকারিকরা।
দক্ষিণ দিনাজপুরের Balurghat সহ বিভিন্ন জায়গায় ব্যাঙের ছাতার মতো গজে উঠেছে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, যাদের বেশিরভাগেরই বৈধ কাগজপত্র নেই, নেই ব্যবসা করার সরকারি অনুমতিও। তা সত্ত্বেও এখান থেকে দেদার বিকোচ্ছে পানীয় জল। কুড়ি থেকে পঁচিশ টাকায় মিলছে কুড়ি লিটার জলের ড্রাম। অন্য নামি ব্র্যান্ডের চেয়ে দাম অর্ধেকেরও কম হওয়ায় এই জলের চাহিদাও বেশি, কিন্তু শরীরের পক্ষে তা কতটা উপযুক্ত তা নিয়ে সন্দেহ থেকেই যায়। এই পরিস্থিতিতে Balurghat শহর লাগোয়া বিভিন্ন ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে হানা দিল ক্রেতা সুরক্ষা সহ দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের চারটি বিভাগ। তদন্তে নেমে চক্ষু চড়কগাছ সরকারি আধিকারিকদের, কারণ বেশিরভাগ পানীয় জলের কারবারির বৈধ কাগজপত্র নেই। তাদের প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করতে চার মাস সময় দিয়েছে জেলা প্রশাসন।
তো সমস্ত জল যেহেতু খুব এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ জিনিস, অতএব সবাই যেন সমস্ত নিয়মকানুন মেনে সঠিকভাবে যা সরকারের নিয়ম আছে সেই সব নিয়ম মেনে যেন কাজ করে, সেটা সবাইকে বলা হয়েছে। তারা যদি নিয়ম মেনে কাজ করে তাহলে কোনো অসুবিধা নেই। যেমন এখানে আমরা পেলাম সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। আবার যেগুলো করবে না তাদেরকে ভবিষ্যতে বন্ধ করে দেওয়া হবে, তাদের অন্য কোনো ব্যবসায় মনোনিবেশ করতে হবে জল বাদে।
সরকারি পদক্ষেপ নিয়ে অবশ্য প্রশ্ন তুলছেন বৈধ ব্যবসায়ীরা। সময় দেওয়ার পরিবর্তে পানীয় জলের বেআইনি কারবার বন্ধ করে দেওয়া উচিত বলেও দাবি তুলেছেন অনেকেই। Balurghat থেকে শ্রীকান্ত ঠাকুরের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.